আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তিতে সই করল বাংলাদেশ ও ভুটান। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং ভিডিও কনফারেন্সে চুক্তি সই অনুষ্ঠানে যুক্ত হন। এর ফলে একশোটি পণ্যে শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে বাংলাদেশ। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, ভুটান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। ভুটান চাইলে বাংলাদেশের সবগুলো পোর্ট তাদের জন্য উন্মুক্ত থাকবে। দেখুন প্রণব চক্রবর্তী report।
Ladies and gentlemen,
Bangladesh ও ভুটানের মধ্যে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই এবং দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান।
on the independence of Bangladesh.
video কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ Hasina ও ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং সহ দুদেশের বাণিজ্য ও পররাষ্ট্রমন্ত্রী।
To commemorate the fifty years of journey, Prime Minister of Bangladesh, Her Excellency Sheikh Hasina.
ভুটানে বাংলাদেশের রাষ্ট্রদূত ও বাণিজ্যমন্ত্রী এবং বাংলাদেশে ভুটানের রাষ্ট্রদূত ও বাণিজ্যমন্ত্রী চুক্তিতে স্বাক্ষর করেন।
On this auspicious occasion, the unwavering support of Mister Prime Minister and to all.
এর ফলে একশোটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে Bangladesh.
So Bhutan has pledged
ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং আশা প্রকাশ করেন দুদেশের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে।
Bhutan.
কোভিড পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের প্রশংসা করেন লোটে শেরিং।
Congratulate
Bhutan has always placed high importance to our bilateral relations. Personally, Bangladesh is always very close to my heart.
বক্তৃতায় একাত্তরে বাংলাদেশকে সর্বাত্মক সহায়তা করায় ভুটানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভুটান চাইলে বাংলাদেশের সকল পোর্ট উন্মুক্ত করে দেওয়ার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
Bhutan can use the waterways, the, our waterways link already we have started. We are developing our Chilmari port and Chilmari and uh, Narayanganj, Pangao is open to you. Not only that, our three ports, Chittagong, Mongla, Paira, any place Bhutan want, you can use it. I offer you to that. Our airport, Saidpur, it is also, uh, we are developing as a regional airport. So for Bhutan, it is open.
Covid মোকাবেলায় বিশ্ববাসীকে একসাথে চলারও আহ্বান জানান শেখ হাসিনা।
It is time that we make our extraordinary relations even more meaningful for mutual benefits and for the overall development and well-being of our citizens.
পরে বাংলাদেশ ভুটানের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গণভবনে কেক কাটেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
No other the nation, Bangabandhu Sheikh. Pakistani army arrested my father.
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.